নাম্বারটা আমরা সেল করি না, দুই নাম্বারটা রাখিও না। আর অরিজিনালটা কিভাবে চিনবেন ওটা আমি পরিচয় করে দেবো কেমন। ভাই যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিনটা রিপেয়ার করে, স্কিনে যদি আপনার অ্যান্টি রিঙ্কেল থাকে, ভাই গ্লাস স্কিনের জন্য এটা হচ্ছে হোয়াইট।
কি? এটা গ্লাস স্কিন, এটা বক্সটা হলো এটা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে এই যে এটার বক্স, এটা এটা হচ্ছে ড্রাইকাটা খুললে যখন আপনি সিরামটা কাট করবেন সিরামটা পড়বে না ভাই একদম।
ওকে, এটা মিডলে লেখা থাকবে।
তারপরে ভাই এই যে টোয়েন্টি ফোর কে গোল্ড, এই লেখাটা একদম মিডলে খুদাই করা লেখা থাকবে বক্সের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই ভাইরাল rani serum. ঠিক আছে, আজকে অরিজিনাল rani serum কিভাবে চিনবেন, কিভাবে বুঝতে পারবেন, তো আজকে দেখাই দেবো। সম্পূর্ণ ভিডিওটা না টেনে ধীরে ধীরে দেখবেন, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল সিরামটা।
ওকে, rani serum most পপুলার, কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল।
হ্যাঁ ভাই, এখন বর্তমানে তো অনেক অনেকেই দুই নাম্বার বের করে ফেলাইছে, তো আমাদের কাছে দুই নাম্বারটা আমরা সেল করি না, দুই নাম্বারটা রাখিও না।
হ্যাঁ হ্যাঁ,
আর অরিজিনালটা কিভাবে চিনবেন ওটা আমি পরিচয় করে দেবো, কেমনে কেমনে চিনবেন অরিজিনালটা আর কেমনে কেমনে লোকালটা বুঝতে পারবেন। ঠিক আছে, এই সিরামটার কাজ হচ্ছে ভাই যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিনটা রিপেয়ার করে, স্কিনে যদি আপনার অ্যান্টি রিঙ্কেল থাকে, বয়স্ক ছাপ ওগুলো দূর করে, প্লাস দাগ স্পট ওগুলো রিমুভ করে, প্লাস স্কিনটা আপনার বাচ্চাদের মতো কোমল সফট থাকে।
ওকে। আসলে সিরামের কাজটা কি? হোয়াইটেনিং করবে, প্লাস কিন্তু গোল্ড শেড করবে, হ্যাঁ গ্লো করবে, স্কিনটা গ্লোর জন্য বেস্ট কিন্তু এই সিরামটা twenty four কে।
হ্যাঁ, হোয়াইটিং এর কাজ করে, গোল্ড শেপ করবে স্কিনটা, জি গ্লো করবে। হুম, best quality product, Korean মেয়েদের মতো যারা স্কিনটা চাচ্ছেন তাদের জন্য।
হুম হুম, এটার ভিতরে তো একটা ডুপ্লিকেটও আছে নাকি?
হ্যাঁ, ডুপ্লিকেটটা আছে ভাই, ওটা আমরা সেল করি না, আর ওটা রাখিও না, এক পিস ছিল।
আচ্ছা, আমরা প্রমাণ দেখা দিব না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ, কেমনে কেমনে বুঝবেন ওটা বুঝাই দেবো না।
ওকে, পাশাপাশি যে এটা আবার কি?
এটা হচ্ছে ভাই গ্লাস স্কিনের জন্য, এটা হচ্ছে হোয়াইট।
এটা গ্লাস স্কিন, এটা বক্সটা হলো এটা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে এই যে এটার বক্স, এটা এটা হচ্ছে ডায়মন্ড গ্লাস স্কিনের জন্য, আর তারা এটা নিতে পারেন।
যারা গ্লাস স্কিন করতে চাচ্ছেন এটা নেবেন, আর যারা গোল গ্লো করার জন্য এটা নেবেন।
আর যারা গোল্ড স্কিন করেন তারা গোল্ড, এটা যাই যেটা নেন অবশ্যই নিতে পারবেন আমাদের।
ওকে, সবগুলোই তো কোরিয়ান, কোরিয়ান কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ ভাই, কোরিয়ান দেখাই দেবো একদম একদম অরিজিনাল প্রোডাক্ট।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাবো। প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে
তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই ভাইরাল rani serum, যেটা আমার রিভিউ ইউজ ইউজ রিভিউ ছিল, ভিডিও ছিল। তো আজকে আপনাদের জন্য আবার নিয়ে আসলাম অরিজিনালটা কিভাবে চিনবেন। অনেকে আপুরা কেনাকাটা করে প্রতারিত হয়, দুই একশো টাকা কমে পায়। আমাকে অনেকে নক দিয়ে ভাই আমি তো কিনছি কিন্তু প্রোডাক্ট ভালো পড়ে না, এত টাকা কিনছি আমি, এর জন্য আপনি খারাপ প্রোডাক্টটা পাইছেন, দশ টাকা বেশি নেবেন, ভালো প্রোডাক্টটা নেবেন। তো আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা সাড়ে সিরামে চলে যাই।
ওকে, তো অথেন্টিক প্রোডাক্টটাই নেবেন।
হ্যাঁ, দশ টাকা বেশি গেলেও আপনি ভালো জিনিসটা বাই বাই কসমেটিক থেকে পাবেন, অতটুকু নিশ্চিন্তে থাকেন।
আমরা ফার্স্টে ওকে, তো ঠিক আছে, আমরা অরিজিনালটা একটু চেনার উপায়।
তো আমি দেখাই দিই অরিজিনালটা চিনবেন কিভাবে। যেটা অরিজিনাল প্রোডাক্ট ওটা আপনি যখন এই মোক্কাটা খুলবেন, মোক্কাটা খুললে যখন আপনি সিরামটা কাট করবেন, সিরামটা পড়বে না ভাই, একদম থিকনেস ঘন থাকবে, এতটা ঘন একটুও পড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এতটা ঘন পড়বে না।
আপনি এভাবে ধরে রাখবেন, সহজে পড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আপনার আরেকটা বুদ্ধি দেখাই দিই, অরিজিনালটা চিনবেন কিভাবে। আপনার অরিজিনালটার ভিতরে আপনার মেড ইন কোরিয়া লেখা থাকবে, খুদাই করা।
খোদাই করে হাতে বাজবে।
হ্যাঁ, এই লেখাটা হাতে বাঁচবে। আর এটা ভাই সারাদিন যদি আপনি নখ দিয়ে ঘষেন বা বেলেট দিয়ে যদি এমনভাবে আঁচড়ানো, তারপরে উঠবে না। এটা গ্লাসের মাঝখানে লেখা, একদম খোদাই করা লেখা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মিডলে লেখা থাকবে,
তারপরে ভাই এই যে টোয়েন্টি ফোর কে গোল্ড, এই লেখাটা একদম মিডলে খোদাই করা লেখা থাকবে, বক্সের সাথে মিল,
সেটা কিন্তু ডুপ্লিকেট, সেম সবগুলো একই রকম।
ওটা লেখা থাকবে না, এই লেখাটা থাকবে না।
এটা কিন্তু এই লেখাটা থাকবে না, টোয়েন্টি ফোর কে গোল্ড লেখাটা।
আর এই যে এটার সাথে এটা একদম অ্যাডজাস্ট করে প্যাকেটের সাথে, একদম অরিজিনাল কোরিয়ানটা, এটাও খোদাই করা লেখা থাকবে, এটাও খোদাই করা লেখা থাকবে।
ওকে,
তারপরে থ্রি ডাব্লিউ ক্লিনিক লেখাটা ছোট থাকবে, যেটা দুই নাম্বার ওটা বড় লেখা থাকবে, আর এটা একদম ছোট সাইজের থাকবে।
হুম হুম ছোট কিন্তু লোগোটাও ছোট, থ্রি ডাব্লিউ ক্লিনিকও লেখা ছোট।
হ্যাঁ, লোগো থাকবে আপনার দুই সাইডে দুইটা কালো আর দুই সাইডে ফাঁকা থাকবে।
আচ্ছা, ছোট থাকবে লোগোটা,
হ্যাঁ, আর এটা আপনার একদম খুদাই করা লেখা, যেটা আপনার নখ দিয়া বা বেলের চাকু দিয়া যদি আপনি গুতান বা এইভাবে হারাদিন ওড়াইতে পারবেন না, একদম খুদাই করা লেখা, ঠিক আছে?
কোনো কিছু হবে না। ওকে,
এইভাবে বুঝবেন অরিজিনাল। আর একদম অরিজিনাল প্রোডাক্টের ফিটনেস দেখাই দিলাম, কি ফিটনেস দেখছেন ভাই, কি ফিটনেস, একদম ঘন, এক ফোঁটাও পড়বে না, ঠিক আছে?
একদম ঘন কিন্তু। ওকে
আর যেটা লোকাল ওটা আপনি যদি কাটতে পারেন সাথে সাথে পড়ে যাবে। আর এই সিরামটা এত ভালো কার্যকারিতা যা বলার বাইরে, এটা আমি নিজেও ভাই ইউজ করি, অনেক রিভিউ বলে, এটা আমি নিজেই ভাই ব্যবহার করি বাসায়।
ওকে, কাস্টমার রিভিউ কিরকম? ও নিজে ইউজ করতেছেন?
হ্যাঁ, আমি নিজে ইউজ করি, অনেক ভালো, অনেক ফিটনেস ভালো।
আচ্ছা আচ্ছা,
এই সিরামটা যখন আপনি দিবেন ভাই স্কিনে, স্কিনটা একদম একটা ঠান্ডা বরফের মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন দিবেন স্কিনটা ঠান্ডা বরফের মতো, তারপরে আপনার স্কিনটা সতেজ টান টান করে স্কিনটা ফার্স্টে টানবে দেওয়ার পরে, তারপরে স্কিনটা স্মুথ থাকবে, ঠিক আছে?
সতেজ মনে হবে। হুম, আচ্ছা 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 আচ্ছা,
এরকম এটা অনেক ভালো কাজ করে। এটা প্রতিদিন রাত্রে আর দিনেও ইউজ করতে পারবেন। দিনে অনেকে আছে চুলার পর আপনার যায় তখন ইউজ করবেন না, এটা আমি বলে দিই কিভাবে ইউজ করবেন।
বাইরে যায় অনেকে, হুম হুম,
এটা ইউজ করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটা ভালো মানের ফেস ওয়াশ দিয়া মুখটা আপনার ক্লিন করে ধুয়ে তারপরে সিরামটা দুই তিন ফোঁটা দিয়া, দুই তিন ফোঁটা হালকা করে দিয়ে ম্যাসাজ করে রেখে দেবেন। পর সকালে ওইটা ফেস ওয়াশ দিয়ে মুখ দিয়ে আপনি রান্না বান্না শেষ করে দুপুরে যেই টাইমে আপনার অবসর সময় তখন গোসল করে তখন আবার সিরামটা দিয়ে আপনি ঘর বাসায় বসে থাকলেন, রোদে যাবেন না, এইভাবে ইউজ করবেন।
রোদ্রে যাবেন না, বাইরে যাবেন না। আর রাত্রে দিলে আরো ভালো,
হ্যাঁ, রাত্রে তো দুই বেলা চাইলে ইউজ করবেন। আর একটা সিরাম ভাই দুই থেকে তিন মাস যাবে।
দুই বেলা।
এটা দেড়শো এম এল একটা সিরাম, দেড়শো এম এল একটা সিরাম ইউজ পরিমাণ।
ওকে, হিউজ পরিমাণে কিন্তু। এটা তো বডিতেও ইউজ করতে পারবে নাকি?
চাইলে বডিতে ইউজ করতে পারেন, বডিতে ইউজ করলে তাড়াতাড়ি শেষ হইব, লাগে না, মুখটাই তো চায় এর জন্যই, ঠিক আছে?
বডিতে তো আর লাগে না, সবাই তো ফেসই দিতে চায়,
এটার কার্যকারিতা হচ্ছে ভাই ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, স্কিনে অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক চাপ, যাদের স্কিনে স্পট আছে, মেস্তা থাকে, ছোপ ছোপ দাগ, ওগুলা রিমুভ করে প্লাস স্কিনটা টান টান একদম গ্লেজি করবে কোরিয়ান মেয়েদের মতো, ঠিক আছে?
সতেজ রাখবে। আচ্ছা, এবং গোল্ড শেড করবে, হ্যাঁ, গ্লো করবে, স্কিনটা গ্লোর জন্য বেস্ট।
গোল শেপ করবে, হ্যাঁ গ্লো করবে স্কিনটা। আর এরকম সিরাম কন্টিনিউ ভাই দুইটা বা তিনটা ব্যবহার করলে না, রেগুলার দুইটা বা তিনটা সিরাম ইউজ করবেন, একশো পার্সেন্ট আপনি রেজাল্ট, ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
দুইটা বা তিনটা সিরাম তো অল টাইম ইউজ করতে পারে, সমস্যা নেই। ওকে,
এটার ভিতর দুইটা ফ্লেভার হয়, যারা যেটা নেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গ্লাস স্কিনের জন্য, আর এটা হচ্ছে আপনার গোল্ড স্কিনের জন্য, গোল্ড অ্যাসেস ইউজ করেন।
এটা কিন্তু গোল্ড এসেন্স দেওয়া, গুড়ি গুড়ি গোল্ড এসেন্স দেওয়া, আর এটা হলো দানা দানা, এটা এসেন্স দেওয়া।
আর এটা হচ্ছে আপনার দানা দানা দেওয়া, এটাও একদম ভাই খুদাই করা লেখা থাকবে, ঠিক আছে? এই লেখাটাও বাঁচবে, থ্রি ডাব্লিউ ক্লিনিক লেখা থাকবে এই জায়গায়, এটা ডায়মন্ডের একটা লোগো থাকবে, এই যে ক্রিস্টাল হোয়াইটেনিং, এটা একদম খোদাই করা লেখা থাকবে।
আচ্ছা, এটা খোদাই করে লেখা, এখানে একটা লোগো দেওয়া থাকবে মাঝখানে। আচ্ছা আচ্ছা,
এটার সিরামটা আপনার একটু ঘন কম, ঠিক আছে? এটার সিরামটা একটু ঘন কম, ঠিক আছে? এটা ঘন কম, হ্যাঁ, এটা একটু আপনার ডায়মন্ডের গ্লাস স্কিনের জন্য, তার জন্য এটার ঘন কম।
এটা পড়ে যায়, এটা পড়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা,
আর ওটা আপনার একদম থিকনেস ঘন, এটার থিকনেস একদম ঘন, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে আপনার গ্লাস স্কিনের জন্য, স্কিনের সাথে ভালো করে ম্যাচ করে দিতে হয় এই দানাগুলা, তাহলে স্কিনটা গ্লাসই হয়, ঠিক আছে?
হুম হুম, ম্যাচিং এর জন্য। আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক ভালো কোয়ালিটি সিরাম, যাই যেটাই নেন নিতে পারেন, আমাকে বলেন আমি ওটাই দেবো।
হুম হুম,
এগুলোর প্রাইস দিচ্ছি অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা অরিজিনাল, যেটাই নেন ভাই।
ষোলোশো পঞ্চাশ যেটাই নেই।
এগুলো আমাদের রেগুলার প্রাইস যা ছিল, আমার এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, তো সবাই দেখছে, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, আর আর একটু কি ডিসকাউন্ট করা যায়?
তবে আর ডিসকাউন্ট করা যায় না, বর্তমানে মাল তো এখন আসতে পারতেছে না, অনেক রেট বেড়ে গেছে, তার জন্য এখন ডিসকাউন্ট করা যায় না।
আচ্ছা আচ্ছা,
তারপরও একদম ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা রাখবো, ষোলোশো টাকা রাখবো।
লাস্ট প্রাইস ষোলোশো।
আবার যদি কমে তাহলে আমি আবার কমাই দেবো ভিডিও করে, ঠিক আছে?
ওকে, ষোলোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। আচ্ছা,
অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন অরিজিনাল কোরিয়ান রানী সিরাম। তো অবশ্যই যে আপু এন্ড বাইরা নিবেন দশ টাকা বেশি দিয়ে নেবেন, ভালো জিনিসটা পারচেজ করবেন।
কোরিয়ান রানী সিরাম।
দুইশো একশো টাকা কমে পাবেন, জিনিসটা কিন্তু ভালো পাইলেন না। তো প্রোডাক্টটা অবশ্যই দেখে যাচাই করে তারপরে নিয়েন আপনারা, সমস্যা নেই আমার কাছ থেকে।
ওকে, আচ্ছা, আর গ্লাস স্কিনের জন্য এটা নেবেন, হ্যাঁ, ক্রিস্টাল গ্লাস
হ্যাঁ, গ্লাস স্কিনের জন্য এটা, আর যারা গোল্ড স্কিন করতে চান তাদের জন্য হচ্ছে আপনার গোল্ড।
গোল্ডেরটা নেবেন স্কিন গ্লোর জন্য।
যার যেটা নেন আমাকে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে ছবি পাঠাবেন, দিতে পারবো সারা বাংলাদেশ সব জায়গা।
এটা কিন্তু এসেন্স দেওয়া, হ্যাঁ, ভিতরে এসেন্স দেওয়া,
হ্যাঁ, এটার ভিতরে আপনার গুড়ি গুড়ি আছে, আর এটার ভিতরে আপনার ডাইরেক্ট গোল্ডের অ্যাসেস।
এই যে হোয়াইট এসেন্স দেওয়া এটার ভিতরে, আর হলো গোল্ড এসেন্স দেওয়া।
হুম, যার যেটা ভালো লাগে জি
তো ঠিক আছে, আজকে হলো rani serum নিয়ে আমরা ডিসকাস করলাম। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। জি, আগে বিকাশ করতে হবে।
ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কত?
ঢাকার ভিতরে ভাই ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি, আল্লাহ।
ওকে, তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।